যে আপনাকে গালি দিয়ে শান্তি পাবে, আপনি তাকে সালাম দিয়ে শান্তি পান। যে আপনাকে মেরে শান্তি পাবে, আপনি তার জন্য অপেক্ষা করুন কখন তার আত্মীয় স্বজনের রক্তের প্রয়োজন হবে। আপনি ফোন করে বলবেন, দোস্তরে তোর আজকে রক্তের প্রয়োজন, তোকে কেউ রক্ত দিচ্ছে না, আমাকে মেরে রক্তাক্ত করছস, আজকে আমি আছি তোকে নিজের শরীর থেকে রক্ত দেওয়ার জন্য। আমার অনেক যুবক ভাইয়েরা, বন্ধু একটা কিছু বললে কয় তুই একটা টুসি দিছস, আমি দুইটা দিব, দুইটা দিতে পারলে আমি জিতে যাব। না রে ভাই, একটার বিরুদ্ধে দুইটা দেওয়া এটার জেতার নাম নয়। আসল যদি জিততে চান, যে আপনাকে গালি দিয়ে শান্তি পাবে, আপনি তাকে সালাম দিয়ে শান্তি পান। যে আপনাকে মেরে শান্তি পাবে, আপনি তার জন্য অপেক্ষা করুন কখন তার আত্মীয় স্বজনের রক্তের প্রয়োজন হবে। আপনি ফোন করে বলবেন, দোস্তরে তোর আজকে রক্তের প্রয়োজন, তোকে কেউ রক্ত দিচ্ছে না, আমাকে মেরে রক্তাক্ত করছস, আজকে আমি আছি তোকে নিজের শরীর থেকে রক্ত দেওয়ার জন্য। তাহলে আপনি জিতে গেছেন। জোরে বলেন না। আমরা বলি যে একটা মারলে, দুইটা মারলে, ওই হদুন আছে, আয়স না এলাকায় আয়। জোরে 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 জোরে। সাহস থাকলে গাছতলায় আয়, সাহস থাকলে বিল্ডিং এর পিছনে আয়। আছে না নাই? আছে না নাই? আছে না নাই? এটা পাওয়ার নয়। পৃথিবীর বুকে আল্লাহর সৃষ্টি জগতে আল্লাহ তাআলা আমাদের নবীকে যে ক্ষমতা, সুযোগ, অথরিটি দান করেছেন, এমন ক্ষমতা, সুযোগ, অথরিটি আর কাউকে দেয় নাই। কেমন দিয়েছেন? আল্লাহ বলে যে, ও নবী রাহমাতুল্লিল আলামিন, আপনাকে আমি এমন ভাবে বানিয়েছি, আপনি শুধু আঙ্গুলটা তুলবেন, আমি আল্লাহ আসমানের চাঁদকে দুই ভাগ করে দিব। সুবহানাল্লাহ। আপনি নবী আঙ্গুলটা তুলবেন, আসমানের চাঁদ দুই ভাগ করে দিব। আপনি নবী আরাম করবেন, গাছ এসে আপনাকে সালাম দিবে। আপনি নবী রাস্তা দিয়ে হেঁটে যাবেন, পাথর পর্যন্ত আপনাকে সালাম দিবে। ও নবী মুস্তাফা, ফেরেশতাদের সর্দার জিবরাইলকে আমি আল্লাহ আপনি নবীর দরবারের খাদেম বানিয়ে দিয়েছি। পাওয়ারে কোনো কম? জোরে বলেন, পাওয়ারের দিকে কোনো কম? তারপরে নবী তায়েফের ময়দানে আঘাতের শিকার হয়ে রক্তাক্ত হয়েছেন। জোরে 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 জোরে। অনেকে বলছেন নবী বদদুয়া করেন, কারণ আপনি বদদুয়া করলে সাথে সাথে ধ্বংস হয়ে যাবে, আপনি বদদুয়া করলে তাদের সাথে সাথে ফিনিশ হয়ে যাবে। জগৎ দেখছে নবী হয়তো বদদুয়া করবে, এবার নবী রবের দরবারে হাত দুইটা তোলে বলে, ও আল্লাহ, তাদের উপর তুমি রাগ করিও না, গজব দিও না, কারণ তারা আমাকে চিনতে পারে নাই, আমিও মাফ করে দিছি, তুমিও মাফ করে দাও। দেখার দরকার নাই। বাবা যে অন্যায় করেছে, জেঠা যে অন্যায় করেছে, মামা যে অন্যায় করেছে, চাচা যে অন্যায় করেছে, বিচারটা রবের উপর ছেড়ে দিয়ে আপনি নবীর উম্মত হিসেবে অন্তর থেকে ক্ষমা করে দেন। আপনি এদিকে আল্লাহর দিকে তাকায় ওনাকে ক্ষমা করবেন, আল্লাহ এদিকে আপনাকে ক্ষমা করে দিবে। হিসাব কি বুঝে আসছে? পিছনের ভাইয়েরা কি আমার আওয়াজ শুনতেছেন? একটা হাত তুলে দেখেন, হাত তুলে দেখেন। মাশাআল্লাহ। এবার হাতটা নামান। যারা দাঁড়িয়ে আছেন সবাই চুপ থাকবেন, যারা বসে আছেন একবার বলেন মারহাবা।
ফেল গেলে কিন্তু আর দোষ নাই। আরেকবার বলেন। এবার আপনারা চুপ থাকবেন, যারা দাঁড়িয়ে আছেন আমার আল্লাহর বান্দা রসুলের উম্মত, তারা একবার বলেন মারহাবা। এবার আপনারা একবার বলেন মারহাবা। এত বাদে হদ্দে কিল্লে উজ্জুম না উঠিবার হনো সুযোগ আছে। এবার যারা দাঁড়িয়ে আছেন একবার বলেন মারহাবা। এবার সবাই মিলে একবার বলেন মারহাবা। আর একটু জোরে বলেন মারহাবা। সেই নবী রাহমাতুল্লিল আলামিন একদিন হুজরা শরীফে বসা, মদিনার একটা পাগল মহিলা, মনোযোগ দিয়ে শুনবেন, মদিনার একটা পাগল মহিলা যার মানসিক ভারসাম্য ঠিক ছিল না, যার সাথে সহজে কেউ কথা বলতো না, কথাই লাগলে সে আর ছাড়ে না, কিছু আছে না এরকম কোনো শেষ, কি বলে না বলে কিচ্ছু ঠিক ঠিকানা নাই, আছে না? ওই রকম একজন মহিলা নবীজির হুজরা শরীফের সামনে এসে চিৎকার করে করে নবীকে ডাকতে থাকলেন। আর একটু জোরে বলেন। ওই মহিলার চিৎকার শুনে আশেপাশের অনেক মানুষ জড়ো হয়ে গিয়েছে, এটা কে রে যে নবীকে, আল্লাহর হাবিবকে এভাবে ডাকতেছে, এটা কে? সবাই জড়ো হয়ে গেলেন। ওনার ডাকে সাড়া দিয়ে আল্লাহর হাবিব নবী রাহমাতুল্লিল আলামিন নবী হুজরা শরীফ থেকে বের হলেন। আর একটু জোরে। এবার সেই মহিলা নবীজিকে পেয়ে, সেই মহিলা নবীজিকে পেয়ে বলতে থাকলো, বলতে থাকলো, বলতে থাকলো। আপনার আমার নবী বিরক্তিহীন ভাবে শুনতে থাকলেন, শুনতে থাকলেন, শুনতে থাকলেন। কার কথা শুনছেন নবী? যার সাথে কেউ কথাই বলে না, যে একদিকে আসলে সবাই অন্যদিকে পালা যায়, তার সাথে নবী কথা বলছেন, তার কথা শুনছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা দূর থেকে বিষয়টা দেখতে লাগলেন, কিরে আমার নবী এতক্ষণ দাঁড়ায় আছে, ওই পাগলের পাল্লায় না পড়ছে, ওই পাগল তো আমার নবীকে বিরক্ত বিরক্ত বানায় ফেলবে। এবার ফারুকে আজম দৌড়ায় এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মনে কষ্ট নিবেন না, মহিলাটার মাথার মধ্যে একটু ডিস্টার্ব আছে। নবী বলে যে আমি জানি। আর একটু জোরে বলা যাবে? নবীজি বললেন আমি জানি। ইয়া রাসূলুল্লাহ, আপনি জানার পরও এতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার কথা শুনতেছেন। এবার আপনার নবী, আমার নবী, আমাদের নবী, দরদি নবী কি কথা বলছেন একটু খেয়াল করে শুনেন। নবী বললেন, তার কথা ও শুনে না, ও শুনে না, ও শুনে না, পরিবারে শুনে না, বাহিরে শুনো না, তোমরা শুনো না, আমি নবীও যদি তার কথা না শুনি, আমি নবীও যদি তার কথা না শুনি, শুনবে তো শুনবে কে? তোমরা তাকে বাধা দিও না, মন খুলে বলতে দাও, তার মনে যেন কোনো আঘাত না আসে। বলেন না সুবহান। আমরা আসলে গুরুত্ব দিই না বলে পাই না যে নিয়ামত। মনে রাখবেন আমার ভাইয়েরা, আপনি আল্লাহর দেওয়া প্রত্যেকটা নিয়ামতকে গুরুত্ব দেওয়া শুরু করেন নিয়ামতের প্রতি, আল্লাহ পাক সেই নিয়ামতের মধ্যে হাজার গুণ বরকত দিবে, এমন ভাবে আপনি আমি কল্পনাও করতে পারবো না। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
মুসিবতে না পাই যদি, মুসিবতে করুণা তোমার, কবরে হাসরে। সবাই সবাই, মুসিবতে না পাই, মুসিবতে করুণা তোমার, কবরে হাসরে কি হবে আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ও পারে তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার কবরে কি হবে আমার। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। আরেকটা ওয়াকিয়া মনে পড়ছে নবীজির, বলবো। ইসলাম প্রচার তখনই শুরু করেননি আমাদের নবী। রাতের বেলা মক্কার গলিতে বের হলেন, হঠাৎ করে একটা ঘর থেকে কান্নার আওয়াজ শুনতে পেলেন। আর একটু জোরে বলেন না। নবী রহমাতুল্লিল আলামিন মক্কার গলিতে হাঁটতে বের হলেন রাতে, এক ঘর থেকে কান্নার আওয়াজ বেশি আসলেন। নবীজি ওই ঘরের মধ্যে গিয়ে দেখলেন, তৎকালীন ভাষায় গোলাম যাদেরকে বলা হয় কৃতদাস, নিগ্রো কালো বর্ণের একজন গোলাম কাজ করছেন। নবীজি ওনার পাশে গিয়ে জিজ্ঞেস করলেন, ভাই আপনি কান্না করছেন কেন? সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি ওনাকে জিজ্ঞেস করলেন, ভাই আপনি কান্না করছেন কেন? তখন ওই ব্যক্তিটা নবীজিকে বলে, ভাই কি আর বলবো, এমন মালিকের গোলাম হয়েছি আমার ভাগ না ঘুমাইতে দেয়, এমন জালিম মালিক আমি আর পাই নাই, সারাক্ষণ শুধু আমাকে দিয়ে কাজ করায়। আজকে আমার কয়েকদিন ধরে গায়ে জ্বর, শরীর অসুস্থ, শরীর আর চলে না, তারপরও সে আমাকে দৌড়ার পর দৌড়া মারে কাজটা করার জন্য, এইভাবে অত্যাচার করে। নবী রহমাতুল্লিল আলামিন বললেন, ভাই আপনি টেনশন করবেন না, চিন্তা করবেন না, আপনি আরাম করেন, আপনার হয়ে কাজ আমি করে দিচ্ছি। উনি বললেন, আপনি আমাকে চিনেন না জানেন না, কষ্টটা আপনি নিজের কাঁধে নিবেন কেন? বলে যে ভাই সমস্যা নাই, আপনি আরাম করেন, আপনার শরীর দুর্বল, আপনি আরাম করেন, আমি কাজটা করে দিচ্ছি। এভাবে নবী কাজ শুরু করলেন, ওনাকে আরাম করতে দিলেন।
এইভাবে প্রত্যেক দিন রাত নবী যখনই পারতেন ওনাকে গিয়ে হেল্প করতেন, ওনাকে আরাম করতে দিতেন, নবী কাজ করতেন, ওনাকে আরাম করতে দিতেন, নবী কাজ করতেন। এদিকে সময়ের ক্ষণ পরিক্রমায় একটা দিন আল্লাহ বললেন, ও রহমাতুল্লিল আলামিন নবী, আপনি আর গোপন করে রাখবেন না নিজেকে, আপনি এবার দাওয়াত দেওয়া শুরু করেন, আল্লাহর দাওয়াত দেওয়া শুরু করেন, ইসলামের দাওয়াত দেওয়া শুরু করেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন বলা শুরু করেন। আল্লাহর হুকুম আসলো, আমাদের নবী দাওয়াত দেওয়া শুরু করলো। এবার আপনি আমি সবাই জানি, নবী যখন হকের দাওয়াত দেওয়া শুরু করলো, আপনরাও দুশমন হয়ে গিয়েছে, প্রশংসাকারীরা বদনাম শুরু করেছে, এমনকি নবীকে পাগল পর্যন্ত, জাদুঘর পর্যন্ত ডাকা শুরু করেছে। এই খবরটা যেতে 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 ওই গোলামের কাছে চলে আসলো। একদিন রাত্রেবেলা যখন নবী ওনার কাছে গিয়েছেন, ওই গোলামটা নবীজিকে বলে, আপনাকে দেখে খুব ভালো মনে হচ্ছে, তাই আপনাকে একটা পরামর্শ দিচ্ছি। বলে যে কি পরামর্শ? বলে যে মক্কায় নাকি একটা জাদুঘর বের হয়েছে, মক্কায় নাকি একটা জাদুঘর বের হয়েছে, ওর সাথে যে কথা বলে সে নাকি ধর্ম ছেড়ে দেয়, ওর চেহারা যে দেখেন সে নাকি ধর্ম ছেড়ে দেয়। সবাই বলছে আপনি তো খুব ভালো মানুষ, আপনাকে আমি পরামর্শ দিচ্ছি, আপনি ওই ওই পাগলটা থেকে, ওই জাদুঘর থেকে আপনি একটু নিজেকে বাঁচাই রাখবেন, না হয় আপনার ধর্ম চলে যাবে। নবীজি ওনার কথা শুনে বললেন, ভাই আপনি যে জাদুঘরের কথা বলতেছেন, আর একটু জোরে বলেন না, আপনি যার থেকে বেঁচে থাকার জন্য আমাকে ওয়ার্নিং দিচ্ছেন, যে পাগল হিসেবে শুনেছেন, জাদুঘর নামে শুনেছেন, আমি হচ্ছি সেই ব্যক্তি, আমার নাম হচ্ছে মোহাম্মদ, আমার বাবার নাম হচ্ছে আব্দুল্লাহ। এবার নবীজির কথা শুনে ও বলে উঠলো, ওই কৃতদাস বলে উঠলো, যদি সত্যি আল্লাহর দাওয়াত দেয়ওয়ালা আপনি হয়ে থাকেন, তাহলে আমি মালিকের পরোয়া করি না, আমি সাক্ষ্য দিলাম এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, যা হওয়ার হবে দেখা যাবে। সুবহানাল্লাহ। এটার নাম ইসলাম। জোরে বলেন না, এটার নাম কি ভাই? আরো জোরে বলেন, এটার নাম কি? ইসলাম হামলা দিয়ে আসে নাই, ভালোবাসা দিয়ে এসেছেন। মনে রাখবেন, আপনি বোমা দিয়ে জায়গা দখল করতে পারবেন, কিন্তু ভালোবাসা দিয়ে আপনি বিশ্ব জয় করতে পারবেন। আপনার হামলা দিয়ে আপনি হয়তো একটা নির্দিষ্ট জায়গায় দেওয়াল তুলতে পারবেন, এর ছাড়া বেশি পারবেন না। যখনই চোখ থেকে আড়াল হবেন, সে আপনার চোদ্দ গোষ্ঠী ধরে গালাগালি করবে, সামনে বলতে না পারলে পিছনে বলবে। কিন্তু আপনি যদি ভালোবাসার বোমা তাকে মারেন, সে রাত্রেবেলা ঘুমাইতে গেলেও আপনার কথা ভাববে, আমি অন্যায় করে ফেলছি, আমি ওনাকে কষ্ট দিয়ে ফেলছি। সারা রাত ঘুমাতে পারবে না শুধু আপনার একটু সুন্দর ব্যবহারের কারণে। বলেন না সুবহানাল্লাহ। ইসলাম কত সুন্দর, কিভাবে বলি আমার ভাইদেরকে, আপনাদের কি বিরক্ত লাগছে ভাইয়া?
কোনো কষ্ট হচ্ছে আপনাদের? তবে একটা কথা মনে রাখবেন, হামলা করে যতটুকু শান্তি পাবেন না, ক্ষমা করে তার চাইতে বেশি শান্তি পাবেন। একদিনের জন্য প্র্যাকটিস করে দেখি। আল্লাহর একজন ওলি, আল্লাহর একজন বন্ধু, নৌকা পথে বকাটে ছেলেরা যা তা বাসায় যেমন তেমন আনন্দ করতেছে, একজন যে মুরব্বী ওনাকে সম্মানটা করছে। তো ওই আল্লাহ ওয়ালার সাথে একজন খাদেম ছিলেন, সেবক ছিলেন, উনি বললেন, হুজুর এগুলো তো বড় বেয়াদব, এদের বেয়াদবি আর সহ্য হচ্ছে না, নৌকা পথে যাব, পুরো এতগুলা পথ, আমি বেয়াদবি তো সহ্য হচ্ছে না, আপনি তো আল্লাহর একজন খাস বান্দা, দোয়া করলে কবুল হয়ে যায়, এরকম অনেক প্রমাণ পেয়েছি, আপনি একটু বদদোয়া করেন না, তারা যেন শেষ হইয়া যায়। আল্লাহর ওলি বলে যে বাদ দে, যার যেমনি ইচ্ছা থাকুক, যে যেটা করে খুশি হয় হোক। এখন উনি নাসুর বান্দা, না না আপনার বদদোয়া করা লাগবে। এবার উনি হাত তুলছেন, ভক্ত মনে করছে বদদোয়া হয়তো এখন করবে। ভাইয়া শব্দটা একটু খেয়াল করবেন, বদদোয়া হয়তো এখন করবে। আল্লাহর প্রিয় বান্দারা কেমন হয় একটু দেখেন, বদদোয়া হয়তো এখন করবে। এবার উনি রবের দরবারে ভিক্ষার দুইটা হাত তুলে বলে, মাওলা, ওরা দুনিয়াতে যেমন আনন্দ উল্লাস করতেছে, হাসি মুখে আছে, আল্লাহ পরকালেও তোদেরকে তুমি হাসি খুশি রাখিও। আরেকটু জোরে বলেন না সুবহান। ও আল্লাহ, এই বান্দাগুলা দুনিয়াতে যেরকম বন্ধু বন্ধু মিলে হাসি খুশি আছে, চেহারায় আনন্দের বাপ, পরকালেও তাদেরকে তুমি হাসি খুশি রাখিও। এদিকে আল্লাহ ওয়ালা আল্লাহর বন্ধুর দোয়া করতে দেরি, আল্লাহর রহমত আসতে দেরি হয় নাই। আল্লাহর রহমত আসলো, ওই যুবকদের দিলের মধ্যে পরিবর্তন চলে আসলো, বীর ব্রেনের মধ্যে বুঝ চলে আসলো, তারা বুঝতে পারলো আমরা একজন মুরব্বীর সাথে বেয়াদবি করেছি, এটা কাজটা ঠিক হয় নাই। সাথে সাথে এসে ক্ষমা চেয়ে নিল। এবার আওয়াজ দিয়ে বলেন, হেদায়েতের মালিক কে? রিজিকের মালিক কে? রহমত দেওয়ার মালিক কে? ইজ্জত দেওয়ার মালিক কে? জ্ঞান দেওয়ার মালিক কে? রিজিক দেওয়ার মালিক কে? সবকিছু দেওয়ার মালিক কে? ওই আল্লাহ যার উপর খুশি তার কোনো অভাবই নেই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর ওই আল্লাহকে খুশি করতে গেলে নবীর মহাব্বত, জোরে বলেন নবীর মহাব্বত, আহলে বায়াত সাহাবাদের প্রতি আদব, আল্লাহর ওলিদের প্রতি ভালোবাসা, নামাজ, জোরে বলেন নামাজ, রোজা, হজ, আরেকটু জোরে হজ, যাকাত, মা বাবা সেবা, বড়দের সম্মান, ছোটদের স্নেহ, যে হক পায় তাকে হক দিয়ে দেওয়া, মানুষের সাথে সুন্দর ব্যবহার, হাসি মুখে কথা বলা, ক্ষমা করে দেওয়ার অভ্যাস, আরো জোরে বলেন, অনেক কিছু দেখে সহ্য করার অভ্যাস, মানুষের উপকার করার অভ্যাস। এই হাজার গুণ এক জায়গায় যখন আসে তখন একজন বান্দার হৃদয়টা আলোকিত হয়।
একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর প্রিয় বান্দা হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। বিশ্বাস করেন ভাই, এই দুনিয়াতে আমাদের অর্ধেক হায়াত প্রায় শেষ, আর বেশি দিন আমরা কেউ বাঁচব না। অনেক চেনা মুখ চলে গিয়েছে, যাদের সাথে আর কখনো দেখা হবে না এই দুনিয়ায়। আল্লাহ চাহে তো হয়তো হাসরের ময়দানে দেখা হবে। কত ভালোবাসার চেহারা হারিয়ে গেছে, কত প্রিয় মুখ হারিয়ে গিয়েছে, কত চেনা চেহারা হারিয়ে গেছে, এমনভাবে হারিয়েছে এখন আমাদের মনেও পড়ে না। আজকে যেরকম আমার, আপনার, আমাদের, ওদের কথা মনে পড়ে না, একসময় এই দুনিয়া ঠিক তেমনিভাবে আপনার আমার কথা ভুলে যাবে, মনে রাখবে না।